বাংলাদেশটা হবে সবার, দলমত বা ব্যক্তি বিশেষের দর্শনে নয়। ১৪৩২-এ চারুকলার আয়োজনে বর্ষবরণের আনন্দ শোভাযাত্রায় অংশ নেয়া মানুষের কণ্ঠে ছিল এমন প্রত্যয়, ছিল বাংলাকে ভালো রাখার ব্রত আর সবাই মিলে ভালো থাকার প্রয়াস। শোভাযাত্রা বর্ণিল হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের অংশগ্রহণ আর সাংস্কৃতিক নানা উপস্থাপনায়। আয়োজকদের দাবি, এবারের আয়োজন সবচেয়ে দৃষ্টিনন্দন আর স্বাধীনতার আস্বাদ উপভোগের আহ্বান অনেকের। তানভীর মোর্শেদ ও লুৎফর রহমানের ছবিতে আরও জানাচ্ছেন আহমেদ রাজা।
মত, পথ, শ্রেণী, বয়স ভেদে মানুষের সম্মিলন। এর আগে কে দেখেছে কবে? চারুকলার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা যেন অসাম্প্রদায়িক বাংলাদেশের ব্র্যান্ডিং, সেখানেই সকল মানুষের উপস্থিতি। শোভাযাত্রার অগ্রভাগে পুলিশের অশ্বারোহী, পরের অংশে ২৮টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ আছে, সাধারণের উপস্থিতি, বাদ্যযন্ত্রী, সার্কাস সহ সাংস্কৃতিক নানা উপস্থাপন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী। ২৪-এর অভ্যুত্থানের পর এবারের আনন্দ শোভাযাত্রা নানান আলোচনায় বিশেষ। সেই বিশেষের তকমা আরও প্রজ্বলিত করেছে ফ্যাসিস্টের অবয়ব বা মোটিফ। শোভাযাত্রায় এমন মোটিফের পাশাপাশি স্থান পেয়েছে মুগ্ধের প্রতীকী পানির বোতল, শান্তির পায়রা আর আবহমান বাংলার সংস্কৃতির অংশ পালকি, বাঘ মাছের সাথে ফিলিস্তিনিদের সমর্থন সহ ৭টি মোটিফ।
ফ্যাসিস্ট নিপাত গেছে, তার প্রতিচ্ছবি সামনে, পেছনে সকল ধর্মের প্রতিচ্ছবি।
মানে individual কারো না, সবাই সম্পৃক্ততা এবং ভালো লাগছে।
জুলাইয়ের সময় আন্দোলনের জিনিস দেখানোর পর মনটা ভালো হয়ে গেল।
একটা ফ্রি ফ্রি বা স্বাধীন ভাব আছে।
বাংলাদেশে কিন্তু রাজনৈতিক সহাবস্থান যেটি সেটি তৈরি হয়েছে।
শোভাযাত্রায় অংশ নেয়ারা সাবলীল চিত্তে সবাইকে জানিয়েছেন নতুন বছরের শুভেচ্ছা। প্রত্যাশা, এই বাংলাতেই থাকবে কথা বলার স্বাধীনতা, নিশ্চিত হবে নারীর নিরাপত্তা আর সবাই মিলে ভালো থাকার ব্রত।
অসম্ভব ভালো, শুভ নববর্ষ সবাইকে।
অনেক বছর পর এত সুন্দর মানে পরিবেশ, এত সুন্দর আয়োজন,
সবাই আসছে, আমরা আর কি আনন্দ উপভোগ করতেছি।
সুন্দর, খুব ভালো লাগছে, আনন্দ, আমাদের তৃপ্তি হচ্ছে।
নতুন বছরে প্রত্যয় ছিল বাংলাকে ভালো রাখারও, একই সাথে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক পদ্ধতিতে দেশকে এগিয়ে নিতে সবাই থাকবেন একাট্টা।
একটাই প্রত্যাশা, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই,
ফেসিবাদ মুক্ত দেশ চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই।
অনেক ভালো লাগতেছে, অনেক ভিড় আছে, অনেক মানুষ।
শালীনভাবে সুন্দরভাবে আমরা সবকিছু নিরাপদ, মানে নিরাপত্তা যেন থাকে, বিশেষ করে মেয়েদের।
ছোট তো ওকে নিয়ে আসছি বাঙালির ঐতিহ্যের সাথে পরিচয় করে দিতে।
মত প্রকাশ করার যে স্বাধীনতা সেটা যেন পাই।
আমাদের বাঙালি সংস্কৃতির পরিচয় করে দেওয়ার জন্যই আসলে বাচ্চাদেরকে নিয়ে আসা।
স্মরণ করা হয় বিগত বছরের চাপিয়ে দেয়া পহেলা বৈশাখের রাজনৈতিক আয়োজন। এবারের ব্যতিক্রমের কথা তুলে ধরেন সংস্কৃতি উপদেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান ঐক্য আর সম্প্রীতির শোভাযাত্রার কথা।
এই শোভাযাত্রা ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছিল। আমরা অনেক দিন এটাকে শুধু বাঙালির প্রাণের উৎসব বানিয়ে রেখেছি, এটা বাংলাদেশের প্রাণের উৎসব।
এ যাবৎকালে সর্ববৃহৎ এবং সবচাইতে বৈচিত্র্যপূর্ণ শোভাযাত্রা এবার আপনাদের সহযোগিতায় হয়েছে।
উৎসব হবে শুধুই মানুষের, উদযাপন হবে অসাম্প্রদায়িক বাংলাদেশের। এই বার্তা বজায় থাকুক বাঙালির মেধা আর মননে, প্রত্যাশা সবার। বাংলার স্বকীয়তা বিশ্বের পোস্টার। 24-এর গণঅভ্যুত্থানের পরে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা জানান দিয়েছে বাঙালির ঐক্যবদ্ধতার, বাঙালির ঐকতানের। যে বার্তাই দিন শেষে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে এগিয়ে নিয়ে যাবে সগৌরবে। Ahmed Reza, Jamuna news, Dhaka.